আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কচুর ডোকা, তেলে দিব, ইলিশ মাছের মাথা দিয়ে আর তেলাপিয়া মাছের মাথা আলু দিয়ে ভুনা করব বা হালকা ঝোল করব। সব ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমত কচুর ডোকাটা আমি সিদ্ধ করে নিব। লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, চুলায় দিয়ে দিলাম। সিদ্ধ করে নিলে কচুর ডোকা অনেক ভালো, নাহলে গলা ধরে। কচুটা আসলে গলা ধরছে, অনেকক্ষণ চুলার পর রাখছি, পরে ঠিক হয়ে গেছে। এখানে রসুন কুচি আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। সব দিয়ে পেঁয়াজটা ভেজে নিব। এভাবে কচুর ডোকা তেলে দিলে অনেক ভালো লাগে খেতে। অত মশলা দিব না আমি, আবার মাছের সাথে অত মশলা খাই না। পানি দিয়ে দিলাম, মাছটা কষিয়ে নিব। এখানে একটু মাথার মাছ দিয়ে দিলাম আর তিনটুর ভেজে নিছি, বেশি দিব না, অল্প একটু হয়ে যাবে। মাছগুলা মাথাটা ভেঙে দিব, কাটা হইলেও এটা ভেঙে দিলে বেশি খেতে মজা। এই যে কচুটাও সিদ্ধ হয়ে গেছে, কচুটা এখানে দিয়ে দিব। কচুর ডোকাটা আমি বাজার থেকে কিনে আনছি, কুটে মানে একদম পরিষ্কার করে উনি বিক্রি করতে আছে। কচুর ডোকা আমি কোড়ার দুঃখে খাই না, হাত চুলকায়, এজন্য আনিও না, খাওয়া হয় না। কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লাগে, অনেক পছন্দ। এভাবে একদম ভাজা ভাজা করে নিব। ওই চুলায় দিয়ে এই চুলায় মাছটা ভেজে নিব। আজকে শহর থেকে উঠছি দেরিতে, মেয়ের স্কুলে নিতে পারি নাই, বৃষ্টি ছিল, দেরি হয়ে গেছে রান্না করতে। আমার রান্না 12টার ভিতরেই রান্না হয়ে যায়, কিন্তু আজকে প্রায় 2টা বেজে গেছে রান্না করতে করতে। এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের ভিতরে। এই তেলের ভিতরে দেখেন লুচিতে আগুন ধরে গেছে এই ফাঁকে। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আলুটা একটু কষিয়ে নিব আগে। আমার এই লুচনি পড়ার সময় ফুরিয়া যায় এমন করে ওই সাইডে রাখি, আগুন ধরে যায়। মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়ে ভালোভাবে আর একটু উল্টে ফুলটে নেড়ে চেড়ে এরপরে পানি দিয়ে দিবে একেবারে। এই পানিতেই হয়ে যাবে। ছেলে আবার কচু খাবে না, ওর জন্য এই জন্য রান্না করছি। এই যে ওইটা ওই চুলাই দিয়ে এই যে এখন সামান্য একটু জিরার গুঁড়া দিব। কচুর তরকারিটা আবারও এখানে এনে দিলাম এই চুলায়। একদম ভাজা অল্প একটু হয়ে গেছে, ভাজা ভাজা করছি, অল্প হয়ে গেছে। খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি এটা দিয়ে ভাত খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে। এ দেখেন অল্প একটু হয়ে গেছে আর মাছটাও হয়ে গেছে। এক চুলা ভাত বসাই দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।